নমস্কার, প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। চারিদিকে জাঁকিয়ে শীত পড়েছে, উত্তরে হাওয়ার দাপটে কনকনে ঠান্ডা চারিদিকে। তা শীত এলেই যে জিনিসটি আমরা লক্ষ্য করি তা হলো চারিদিকে একটা হাসি ঠাট্টা ইয়ার্কি চলে স্নান করাকে কেন্দ্র করে। এবং শীতকাল এলেই স্নান করা নিয়ে ভয় সংক্রান্ত মিম এবং মজার পোস্টে ভরে যায় সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলি। কিন্তু জানলে অবাক হবেন যে বিজ্ঞানীদের ভাষায় এটির একটি পোশাকি নাম রয়েছে। ABLUTOPHOBIA নামের এই ভীতিজনিত মানসিক সমস্যাটির নামটি Latin abultio, A B U L T I O, যার অর্থ ধোয়া, এবং গ্রিক শব্দ phobos, P H O B O S, যার অর্থ ভীতি, এই দুইটি শব্দ জুড়ে তৈরি হয়েছে। বিজ্ঞানীদের মতে সাধারণত স্নান বা জলের সাথে সম্পর্কিত কোনো ট্রমা থেকে এই মানসিক অবস্থার সৃষ্টি হয়। অ্যাংজাইটি জনিত এই সমস্যায় আক্রান্তরা সাধারণত স্নান করতে ভয় পায় এবং সেটিকে তারা প্রকাশ বা স্বীকার করতেও চান না। এর প্রভাবে তারা আস্তে আস্তে সামাজিক জমায়েত থেকে নিজেদের বিচ্ছিন্ন করে রাখেন এবং একটা সময় ডিপ্রেশনের শিকার হন। শীতকালে এই মানসিক সমস্যার প্রকোপ বেশি লক্ষ্য করা যায়। কগনিটিভ বিহেভিয়ারিয়াল থেরাপির মাধ্যমে এর অবশ্য চিকিৎসা সম্ভব। কি কেমন লাগলো আজকের এপিসোড? স্নান করতে আমরা কি সত্যিই ভয় পাই শীতকালে, নাকি শুধুই আমাদের মধ্যে ঠাট্টা, ইয়ার্কি, মজা এসব চলে? আমি শীঘ্রই খুব নতুন এপিসোড নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।